চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কি কি কেনাকাটা করে এনেছি, কারণ এই বাড়ি আসলাম, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর প্রথমেই বলি, এখানে দুটো স্পেশাল গিফট আছে, আর এই সবকিছুই দিদি কিনে দিয়েছে, কিন্তু এই দুটো আমি লাস্টে দেখাচ্ছি, যেহেতু এটা একটু স্পেশাল। চলো খুলে লাস্টে দেখাচ্ছি তোমাদেরকে। আর ফার্স্টেই জামা কাপড় দিয়ে শুরু করি, যেটা আমাদের মেয়েদের সব থেকে বেশি পছন্দের। এদিকে আছে একটা প্যান্ট, দাঁড়া বোতল দুটো। এদিকে আছে একটা প্যান্ট, দু বোনেই সেম নিয়েছি, তাই এটা আর খুলে দেখালাম না। এদিকে আছে একটা প্যান্ট, আর এই যে একটা গেঞ্জি। জানি না এগুলো লাস্টে কার কি হবে, তো যা যেটা দেখে দেখে পছন্দ হয়েছে সেটা নিয়ে নিয়েছি। এবার লাস্টে কার কোনটা হবে সেটা শেষে দেখা যাবে। এদিকে আছে একটা টপ, এটা একটা একটা টপ। এদিকেও আছে একটা টপ, এটা আমার বোনের, এটা ছোট দেখেই বোঝা যাচ্ছে এটা আমার বোনের। আর এ দেখো, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বয়সে একটা পুতুল কিনেছে ও, ওর ঘরে সাজিয়ে রাখবে বলে, কারণ ওর অনেক দিনের শখ ছিল, ওই জন্য নিজের টাকায় কিনে আনবে। বাবাকে বললে বলে যে এখন বড় হয়ে গেছিস, এখন আর পুতুল নিয়ে খেলার বয়স নেই। তো যাই হোক, নিজের পছন্দে কিনে নিয়ে এসছে। আর এগুলো ওই মানে হুক মতো যেগুলো কিছু টানানো যায় ঘরে, তো দু বোনে দুটো নিয়েছি। আর এদিকে আছে দুটো বোতল, ও নাকি এখন থেকে মেপে মেপে জল খাবে। এটা আমার, এটা ওর, দেখা যাক ও কত জল খায়, দেখা যাবে বোতল দিয়ে। আর এগুলো তো সব মানে খাওয়া দাওয়ার আইটেম, এগুলো আর কি দেখাবো এগুলো। আর এগুলো কালার মানে ওই আলপনা টালপনা দেওয়া যাবে ফেব্রিক দিয়ে। সামনে পুজো টুজো আসছে, বাড়িতে লক্ষ্মী পুজো হবে, তাই সেই ভেবে একটা নিলাম। আর এখানে আছে আমার বৌদির জন্য একটা আংটি, দাঁড়াও দেখাই, ক্যামেরাটা ক্লোজে আনবি তখন দেখাবো। এই যে আছে বৌদির জন্য একটা আংটি। বৌদি এখন নেই, বৌদি গেছে মামা বাড়ি, তো আসুক তারপরে যারটা তাকে দেয়া যাবে। আর এখানে আছে মনার এই যে মিডি, ওর টপটা আছে, টপটা এই যে বৃষ্টিতে একটু মানে ভিজে গেছে, তার জন্য একটু মেলে দিয়েছি। এই যে এই যে টপ, দাঁড়াও দেখাই, এই যে আছে মিডি, আমি দিয়ে দেখিয়ে দিলাম। ওরা নেই, ওরা আসুক তারপরে ওদেরকে দেবো। আর এগুলো সব সংসারে যা যা লাগে আর কি, মা মাসি বলেছে সেগুলোই নিয়ে চলে এসেছি। হ্যান্ড ওয়াশ, বিস্কুট, কেক, সাবান, এটা আছে একটা ভাইয়ের বক্স, এগুলো সব রান্নার। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে স্পেশাল গিফটটা কি, স্পেশাল জিনিসটা। দাঁড়াও এগুলো একটু সাইড করে নিই, এবার ক্লোজে আয়, দাঁড়াও একটা একটা করে দেখাই। জানি না এটা ওর না আমার, খুলে তো নিলাম। হ্যাঁ এটা হচ্ছে ওর, এই যে দেখা, দেখো তেঁতুল পাতার নেকলেস। ওর অনেক দিনের শখ ছিল, তাই নিজের টাকা দিয়ে আজকে বানালো। হ্যাঁ এবার একটু খুলে দেখাচ্ছি। না না তুই তোরটা তুই, আমারটা আমি পরে দেখাচ্ছি, দাঁড়া। এই দেখো কত সুন্দর, দাঁড়াও, এইটা পরলে কেমন লাগবে, মানে এখন আর পরছি না যেহেতু এখনো ফ্রেশ হয়নি বাড়ি এসে, তো এইভাবেই দেখিয়ে দিলাম। পরে যখন পরবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করব যেটা পরেছি। দাঁড়াও,
কালকে দিদির গিফটটা অবধি আমি ভিডিওটা রাখতে পেরেছি, কারণ তারপরে একটুখানি রোটেট হয়ে গেছিলো ফোনটা, যার কারণে ওই পোর্শনটা কেটে আমাকে আবার এটা অ্যাড করতে হচ্ছে। তো আমার গিফটটার থেকে আমি স্টার্ট মানে দেখানো শেষ করছি, কারণ ওটা ভালোভাবে নেওয়া হয়নি। তো আজকে একটু সময় পেয়েছি। দেখো এটা হচ্ছে দিদি আমাকে কিনে দিয়েছে, একটু কাছে আসো দেখাই। এই যে ডিজাইনটা, দাঁড়াও এবার আমি খুলে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই যে হচ্ছে চকারটা, চোকার বলে না চকার বলে যাই হোক, এটা দিদি আমাকে অ্যাডভান্স বার্থডে গিফট করেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু খুব হ্যাপি। কালকে দিদির গিফটটা অবধি আমি ভিডিওটা রাখতে পেরেছি, কারণ তারপরে একটুখানি রোটেট হয়ে গেছিলো ফোনটা, যার কারণে ওই পোর্শনটা কেটে আমাকে আবার এটা অ্যাড করতে হচ্ছে। তো আমার গিফটটার থেকে আমি স্টার্ট মানে দেখানো শেষ করছি, কারণ ওটা ভালোভাবে নেওয়া হয়নি। তো আজকে একটু সময় পেয়েছি। দেখো এটা হচ্ছে দিদি আমাকে কিনে দিয়েছে, একটু কাছে আসো দেখাই। এই যে ডিজাইনটা, দাঁড়াও এবার আমি খুলে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই যে হচ্ছে চকারটা, চোকার বলে না চকার বলে যাই হোক, এটা দিদি আমাকে অ্যাডভান্স বার্থডে গিফট করেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু খুব হ্যাপি।